MuktoPaath-এর এই পর্বে আমরা পেন্ট টুল ব্যবহার করে ছবির ইংরেজি ক্যাপশন মুছে বাংলা ক্যাপশন দেওয়া শিখব। প্রথমে স্টার্ট বাটন ক্লিক করে অল প্রোগ্রামসে গিয়ে অ্যাক্সেসরিজ ফোল্ডার থেকে পেইন্ট সফটওয়্যারটি চালু করে নিব। পেইন্ট সফটওয়্যারটি চালু হলে ওপেনে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত ছবিটি ফোল্ডার হতে সিলেক্ট করে ওপেন করে নিব। এক্ষেত্রে ফুলের বিভিন্ন অংশের ছবি আমরা সিলেক্ট করে নিলাম। এখন সিলেক্ট টুল থেকে রেক্টাঙ্গুলার সিলেকশন নিয়ে ব্যাকগ্রাউন্ডে রেক্টাঙ্গুলার শেপ নিয়ে কন্ট্রোল বাটন চাপ দিয়ে ধরে আমরা ইংরেজি লেখাগুলোর উপরে বসিয়ে দিব। এভাবে প্রত্যেকটি লেখা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে ঢেকে দিয়ে মেনুর এ চিহ্নিত টুলটি অর্থাৎ টেক্সট বক্স আনার টুলটি সিলেক্ট করে আমি অভ্র বাংলা কিবোর্ড ওপেন করলাম। নিকষ ব্যান বাংলা ফন্টটি এক্ষেত্রে সিলেক্ট করে নেওয়া ভালো। তারপর টেক্সট বক্সে আমি প্রত্যেকটি অংশের বাংলা নাম টাইপ করে বসিয়ে দিব। প্রত্যেকটি নাম লেখা এভাবে টেক্সট বক্স এনে বসিয়ে দিতে হবে। বাংলা নামগুলো টাইপ করা শেষ হলে ছবিটি সেভ করতে হবে। এজন্য অফিস বাটন থেকে সেভ অপশন ক্লিক করে ছবিটি সেভ করতে হবে।
নতুন নাম টাইপ করা হলে ছবিটি জেপিইজি ফরম্যাটে যে ফোল্ডারে রাখতে চাই সে ফোল্ডারে সেভ করে দিতে হবে। ছবিটি সেভ হলে যে ফোল্ডারে আমি সেভ করলাম সে ফোল্ডারটি ওপেন করে দেখে নিব আমার ছবিটি সঠিকভাবে এডিট করা হলো কিনা। আসুন আমরা এই কাজটি নিজেরা অনুশীলন করি।